Hello friends, Sayantika cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব কি করে ঘি তোলার জন্য সর তুলবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ঘি তুলে সর করেছিলাম। তো আসুন, তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছিলাম আর গরম করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি যে ঘিয়ের সর ওঠে সেইটাই আমি আপনাদের কাছে দেখাবো। তো দেখুন কতটা সর ওঠে গরম করে ফ্রিজে রাখলে। তো আমি এক কিলো দুধে কতটা সর উঠেছে দেখতে পাচ্ছেন। তো এরমভাবে আমি আরও সর তুলে রেখেছিলাম, সেটা দেখাবো। তো এইভাবে আমি সর তুলে এক বাটি, একদম বড় বাটির এক বাটি সর তুলে রেখেছিলাম, এটাই আমি ঘি বানাবো।